সবাইকে জানাই আমার এই ছোট্ট মিনি ব্লগটিতে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের ছোট্ট একটু আয়োজন নিয়ে আমি চলে এসেছি। এই দারুণ মজার টেস্টি টেস্টি খাবারগুলা আমার মা রান্না করেছে। আমার মায়ের হাতের রান্না ভীষণই টেস্টি বন্ধুরা। যদি কোনো দিন সুযোগ বা সময় হয়, তোমরাও একটা সময় করে এসো। আমার মায়ের হাতের এই ভীষণ প্রিয় মজার রান্না আমি তোমাদেরকেও খাওয়াবো। বন্ধুরা, আমি ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করি। তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও প্লিজ। আমার ভালোবাসার মানুষদের সঙ্গে আজ আমার বাড়িতে দারুণ মজার রান্না হয়েছে, তাই আমার বন্ধুদের জন্য আমি একটু শেয়ার করলাম। তোমাদের বাড়িতে কারো বাড়িতে কি কি রান্না হয়েছে আমার ভালোবাসার মানুষরা, তোমরাও একটু আমাকে শেয়ার করো প্লিজ। মায়ের হাতের রান্নার সে তো কখনোই তুলনা হবে না। মায়ের হাতের রান্না মা যাই রান্না করুক না কেন, সেটি মা শব্দ আছে বিধায় সেটি দারুণ টেস্টি হবে। বন্ধুরা, তোমরা মায়ের হাতের রান্না খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও প্লিজ। তো হ্যাঁ বন্ধুরা, তবে যাদের মা নেই, মায়ের অনাদর অবহেলা আসো, মায়ের ভালোবাসা পাওনি, তাদের জন্য অনেক কষ্ট পেলাম। তারা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশিভাবে জীবনটা কাটাও। এই পৃথিবীতে যার মা বাবা আছে সে খুবই ভাগ্যবান, আর যার নেই সে একটু দুর্ভাগ্যবান। তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর আমার প্রিয় বন্ধু হবার জন্য তার আমন্ত্রণ জানাই। তো বন্ধুরা, মা এমনই একটা জিনিস, এই পৃথিবীতে মায়ের কোনো তুলনা হয় না। মা ছাড়া মায়ের মতো করে কেউ কখনোই ভালোবাসে না। সকলে শুধু মায়ের মতোই ভালোবাসাটি কথাটি বলে, কিন্তু মা হয়ে কেউ কখনো উঠতে পারে না। এই পৃথিবীতে যে যত ভালোবাসাই দিক না কেন বন্ধুরা, মায়ের মতো কেউ দিতে পারবে না। মা আমাদের জননী, তার কারণেই আমরা এই পৃথিবীর সুন্দর পৃথিবীতে আসতে পেরেছি। তাই বন্ধুরা, মাকে কখনো কেউ কোনো দিন কষ্ট দিবেন না। মাকে সব সময় ভালোবাসবেন, ভালো রাখার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, মাই দুনিয়ার, তার জীবনকে বাজি রেখে আমাদেরকে কিন্তু এই পৃথিবীর আলো দেখিয়েছে। তাই মা মমতাময়ী, এই পৃথিবীতে মা ছাড়া কেউ ভালোবাসে না। বাবা যতই আদর করুক না কেন, মায়ের মতো কেউ হতে পারবে না। মা ছাড়া পৃথিবীটাই শূন্য। তাই বন্ধুরা, মাকে, মায়ের প্রতি সবসময় খেয়াল রাখবেন, মাকে ভালোবাসবেন। মা সব সময় ভালোবাসার মানুষ, আর তার প্রিয় সন্তান তো থাকলোই তার হৃদয়ে সব সময়। তো বন্ধুরা, আমার এই কথা, এই গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরাও এই কথাগুলো নিজেদের জীবনে ভেবে দেখতে পারো, বিচার করে দেখতে পারো যে মা আমার কথাগুলা ভুল কি না, সঠিক হলে আমাকে কমেন্টে জানিও প্লিজ। তো বন্ধুরা, আমার ভালো লাগা থেকেই আমি আমার এই ভিডিও চ্যানেলটি খুলেছি, আমার ভিডিওটি বানাই। তোমাদের ভালো লাগলে আমার সঙ্গে বন্ধুত্ব করতে পারো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।